তো আজ হচ্ছে আমার প্রথম ব্লগ, মানে এর আগে শর্ট ভিডিওতে ছেড়েছি, বাট কোনোদিন বড় ভিডিও করিনি, ভয়েসও করিনি। ভয়েস করতে আমার ভীষণ মানে লজ্জা লাগে, করিনি কোনো দিন। তো আমার হাজব্যান্ড বলল তুমি করো, দেখবে আস্তে আস্তে ঠিক এ হয়ে যাবে। তো আজ থেকে শুরু করলাম। আজকে রবিবার, এখন বাজে আটটা পনেরো সামথিং কিছু হবে। তো এখন থেকে স্টার্ট করছি সকাল আটটা পনেরো। তো এখনও ঘর ফর কিচ্ছু গোছানো নেই, চারিদিকে এলোমেলো। বর গেল একটু বেরিয়েছে বাইরে রাস্তায়, বন্ধুবান্ধবরা ডাকছিল তাই গেছে। আর আরেকজন চলে এসেছে, ওর নাম কুট্টুস, ও থাকে আমাদের বাড়িতে, কুট্টুস। আরেকজন আছে ভোলু, ওর নাম। ও হচ্ছে কি যে কোথায় গেছে মনে হয় বাইরে ঠাইরে কোথাও ঘুরছে। চলো তোমাদের সাথে শেয়ার করি সকালবেলা কি কি করি না করি। তো চলো আগে বিছানা টিছানা চারিদিকে ঘরগুলো গুছিয়ে নিই। এরকম অগোছালো বিছানা ভালো লাগে না, ঘর ফর অগোছালো থাকলে আমার একদম ভালো লাগে না। চলো গুছিয়ে তারপর আবার আসছি। এই যে আমাদের ভোলু চলে এসেছে, ভোলু বিস্কুট খাচ্ছে। ও দোকানে গেলেই মানে পিছন পিছন যাবে আর বিস্কুট একটা খাবে, মানে খেয়ে খেতেই হবে ওকে। তো আমার বিছানা কোটানো ঘর গোছানো কমপ্লিট। তো সব ঘর গোছানো কমপ্লিট, সব গোছানো কমপ্লিট। চলো দেখি কি করা যায়। দেখো আমার বর হচ্ছে কি যে ডিম টোস্ট বানাচ্ছে। তো ও তো ডিম টোস্ট বানাচ্ছে, আর আমি ঘর ঠর ঝাঁট দিয়ে মুছে টুছে আসি, তারপরে দুজনে একসাথে ব্রাশ করে টিফিন করব। সব কাজ কমপ্লিট, এবার ব্রাশ হাতে নিয়ে নিয়েছি, এবার ব্রাশ করব আমি আর ও মিলে। এ নাও ব্রাশ নাও। করে আসা কমপ্লিট হয়ে গেছে। তো কুট্টুসের খিদে পেয়েছে, ও সকালবেলা ওকে বাবা দুধ করে দেয়, তো কালকে সন্ধেবেলা দুধটা করে দিচ্ছে, আর আমার খেয়াল নেই যে শেষ হয়ে গেছে। ওকে বলবো আনতে, আর ভুলে গেছি। তো আবার ওকে বললাম দুধটা আনতে, ও দুধটা আনতে গেছে, তারপর ও আসলে আমরা টিফিন করবো। কুটুসের দুধও রেডি হয়ে গেছে, ওকে এবার দিয়ে দিই। কুটুস আয়, খেয়ে নে। ও খেয়ে নিক, আমরাও খেয়ে নিই টিফিন। এই যে বর বানিয়েছে, এখন ও টেস্ট করুক, ওই করুক টেস্ট।
কেমন হয়েছে? তুমিই করেছো, তোমাকেই জিজ্ঞাসা করলাম।
আমি করেছি, আমার তো ভালো লাগবে।
সাড়ে নটা, এত দেরি করে তো আমি টিফিন করি না, সকালেই হয়ে যায়। আজকে রবিবার বলে সবাই ঘরে আছে, ওই জন্যই এত দেরি করে, নাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না টান্না করে ও কাজে যায়, আমিও পড়াতে বসি, ওই জন্য তাড়াতাড়ি টিফিন টিফিন হয়ে যায়। চলো খেয়ে নিই, তারপরে আসছি। কুশো খাচ্ছে আমাদের সাথে, চলে এসছে ও। ও মানে আমরা যা খাবো ওকে দিতে হবে, ও তাও খাবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টিফিন খাওয়া। এবার ভাত বসিয়েছি, তো কি রান্না হবে সেটা ভিডিওর শেষে আমি দেখাচ্ছি। স্টুডেন্ট চলে এসেছে, বাড়ির কাছে থাকে, বাবার সাথে ঘুরতে ঘুরতে চলে এসেছে আমার কাছে। আসছিল না, বলে আন্টি পড়াবে আজকে, আজকে পড়াবো, রবিবার না আজকে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার যে স্টুডেন্ট এসেছিলো সে দুটো কামরাঙা নিয়ে এসেছিলো আমার জন্য, কামরাঙা দিয়েছে। খাওয়ার পর বসে বসে খাবো, ভাত খাওয়ার পরে। তো তোমাকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। ভাত করেছি, এখানে পটল ভাজা, আলু ভাতে আর ডাল করেছি, আর এদিকে হচ্ছে কি যে ডিমের অমলেট কারি করেছি। আমাদের দুপুরের মেনু। তো কুট্টুসের খিদে পেয়ে গেছে, চলো ভাত দিয়ে দিই ওকে, ওর খিদে পেয়ে গেছে। ওর টাইম বারোটা, বারোটার সময় ওকে খেতে দিই। ওকে ভাত দিয়ে দিই, ভাতটা আমি মাখিয়ে রেখেছিলাম ওর জন্য, তো এবার দিয়ে দিই। আর তুই খেয়ে নে, খেয়ে নে। বারোটা বাজে, এবার চান টান করবো, পুজো দেবো। সকালে মা গোপালকে খেতে দিয়ে গেছে, এবার চান করিয়ে ওদেরকে খেতে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো স্নান টান করে আসি, তারপর পুজো দেওয়ার সময় আবার ব্লগটা কন্টিনিউ করছি। বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি, তো এবার পুজো দিতে যাব। তার আগে একটু সিঁদুরটা পরে নিচ্ছি। হয়ে গেছে, চলো পুজো দিতে যাই, পুজো দিই, পুজো দেবো এবারে। আমি এবার গোপালকে চান করাবো।
চলো ওদের জামা ফামা পরিয়ে রেডি করে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছি।
के बारे में कुछ भी नहीं पता, ना कोई ना कोई रिकॉर्ड है, ना कोई कंप्लेंट या कि सोशल मीडिया भी नहीं।
তো আমার গোপালকে খাবার দেওয়া, স্নান করানো, রেডি করানো কমপ্লিট। ঠাকুরকেও খেতে দিয়ে দিয়েছি।
आज ही कोई बस इतना मिला है कि उसकी एक्स कह रही थी कि पानी की बचत का।
और कभी बारह इंच के लिए दिखाया गया। मुझे लगता है हम इसमें क्लोकिंग के लिए सिलिकॉन ग्रेटिंग ऐड कर सकते हैं ताकि मेटल डिटेक्टर्स और
नहीं नहीं,
ये क्या है? तुमने इन्हें साथ में क्यों रखा है?
हम कभी साथ नहीं।
उसके डैड का ये बिल्कुल भी कॉमन नहीं है। तुम असल में हो कौन?
सच तो ये है डैड हमेशा आपको मारने की कोशिश करते रहे और अब मैं ये कोशिश कर रहा हूँ कि उनकी तरह ना हो।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
गुजर गए।
বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার খাবার বাড়বো, খাবো, কারণ বাবা আসতে লেট হবে। বাবা বলে গেছে আমি দোকানে যাচ্ছি, বাবা আসতে লেট হবে, এই জন্য খেয়ে নিতে বলেছে আমাদেরকে। তো আমরা খাবো, কারণ তারপরেও আমাদের বাবার ঘরে যে টিভিটা রয়েছে ওটার সাউন্ডটা প্রবলেম হচ্ছে, তো লোক ডাকা হয়েছে, লোক আসবে। তো লোক বলেছে দেড়টা দুটো বাজবে, তার আগে চলো আমরা খেয়ে নিই, খাবার বাড়ি বেড়ে তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। দেখতে দেখতে এবার খাবো, খেয়ে দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
साफ पता चल रहा है कि कोई प्रॉब्लम।
চলো বন্ধুরা, খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
अब प्लीज मुझे मदद करो।
এবার কামরাঙাটাকে কাটবো, কেটে মাখাবো,
मुझे रियली साइंस के बारे में ज्यादा नहीं पता, पर शायद ऐसा भी हो तुम्हें कोई अलग नजरिया मिले।
ধুয়ে নিই ভালো করে।
मतलब मुझे चाहिए बस थोड़ा सा।
কাটা হয়ে গেছে কামরাঙা, এবারে নুন লঙ্কা দিয়ে মাখাই।
और ये क्रिया प्लीज वो मत छूना। एक बार दिमाग में तो निकलना मुश्किल। ये दिमाग के कीड़े तुम्हें किसने दिए? नहीं, एक मिनट मैडलाइन, क्या तुम सच में जादूगर हो? ये तो कामटा ड्रॉप है। तमीज से बात करो। मैंने खुद छोड़ा था क्योंकि मुझे चुड़ैल को पालना अब भी लगता है कि आप मुझे ना पाल सके।
অল্প করে লঙ্কা দিই, কারণ আমি খুব একটা লঙ্কা খেতে পারি না।
मैं भी असली मास्टर से जादू सीख पाती। इन पुरानी या फिर कोई ऐसी जगह बताओ जहाँ मैं
মাখানো কমপ্লিট। খাওয়ার পর, ভাত খাওয়ার পর একটু টক জিনিস খেতে খুব ইচ্ছা করে, আর আমি টকটা খুবই পছন্দ করি। মিষ্টি ঝাল আমার খুব একটা পছন্দ না, মিষ্টিতে একদমই পছন্দ না, কিন্তু ঝালটাও খুব একটা খাই খাই না না খাই মোটামুটি, কিন্তু টকটা আমার ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর একটু টক জিনিসটা খেতে খুবই ভালো লাগে। চলো নিয়ে যাই পরের কাছে। এ নাও কামরাঙা মাখা,
Wow,
খেয়ে দেখো তো টক আছে কি না। টক আছে?
টক নেই।
টক নেই। কামরাঙা টক না থাকলে একদমই ভালো লাগে না। টক নেই, চলো আমি খেয়ে দেখি কীরকম টক আছে কি নেই। একটুও টক নেই। আমার কামরাঙা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ টিভি দেখছিলাম, তো একটু গড়াগড়ি খাই, একটু শুই। বিকেলে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। বিকেলে হয়তো আমি আমার বাপের বাড়ি যেতে পারি, তো যদি যাই তো আবার দেখাবো। চলো শোবো বললাম, শোয়া তো হলো না, লোক এসছে টিভির লোক সারাতে। বলেছিলাম টিভি সারাতে আসবে লোক, তো লোক এসছে। চলো দেখি লোক কি বলে টিভি দেখে।
হুম। নিয়ে।
কুট্টুস সোনা, কুট্টুস সোনা খালি ঘুমাচ্ছে না, খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কারণ আমরা তো ঘুমাইনি এখনো। আমাদের সাথে খাটে শোয়, আমরা ঘুমাইনি, তা ও ঘুমায়নি, ও আমাদের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও টিভি সারানো দেখতে গেছে, তাই না কুট্টুস? ম্যাঁ ম্যাঁ, সবসময় ম্যাঁ ম্যাঁ।
সারাচ্ছে টিভি, সারা কি হয়েছে না হয়েছে টিভিটা সারিয়ে নিই, তারপরে ভিডিও কন্টিনিউ করছি। টিভির লোক চলে যাচ্ছে, টিভি ঠিক হবে না, আরও দু তিন দিন লাগবে। তো টোটাল খরচ পড়ছে বারোশো টাকা, যা হয়েছে সব সারিয়ে বারোশো টাকা পড়বে। দিয়ে গেল, আরও দু তিন দিন লাগবে, দু তিন দিন টাইম লাগবে, তারপর ঠিক হবে টিভি। তো যাই হোক, কন্টিনিউ করো, বিকেলবেলা আবার কন্টিনিউ করছি ব্লগটা। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দেখলাম বাবা এসে মানে নিজে খাবার বেড়ে নিয়েছে কখন। তো যাই হোক, ওই উঠেছি, এবার দেখি কি করি। বাবার তো খাওয়া হয়ে গেছে, বাসন পড়েছে কটা, মেজে নিই বাসন, তো তারপরে কন্টিনিউ করছি ব্লগটা। চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে দিই, সন্ধ্যাটা দিয়ে তারপর রেডি হব ওই বাড়িতে যাওয়ার জন্য। তো চলো সন্ধ্যাটা দিই। বন্ধুরা মুখ হাত পা ধুয়ে চলে এসেছি, এবার সন্ধ্যা দেবো। ড্রেস ছেড়ে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি, এবার সন্ধ্যা দেবো। চলো সন্ধ্যাটা দিয়ে দিই। চলো বন্ধুরা ওদের খেতে দিয়ে দিই।
जबरदस्त
চকোস এনে রেখেছি, চকোস দিই, আর মিছরি আর চিড়ে এনে রেখেছি, মাঝে মাঝে মিছরি চিড়ে দিই, যখন যেটা পারি সেটা দিই।
मैं कब से तुम्हें देख रहा हूँ, तुम्हारे लिए दुआ कर रहा हूँ। तुमसे मिलने की ख्वाहिश भी थी, लेकिन मुझे खास लोग बहुत पसंद है जो रोते नहीं, जो थकते नहीं, जिनमें धूप भी है जिंदगी के लिए हमेशा पीछे नहीं आते। इसे कहना और उनकी मदद करना जो और सुने इसमें कैसे तो सोचता कि अपनी ताकत से वो पूरी दुनिया को अपने कदमों में झुका देंगे। मैंने फोर्ब्स की टॉप साथ ही चौदह सुनने में मजा आता है, शायद मिल जाए तो हम कुछ बना सकते हैं जिसे दुनिया देखेगी।
दुनिया याद ठीक है, ठीक है मिस्टर डोरमामू।
डोरमामू।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
মাছের অ্যাকোরিয়ামটা কি দারুণ লাগছে না দেখো, অনেকগুলো মাছ আছে দেখো। দুটো এই কালোটা আর এটা হচ্ছে ক্রোকোডাইল, আর ওইগুলো হচ্ছে গোল্ডেন ফিশ। কত সুন্দর লাগছে দেখো। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে জামা কাপড় পরবো, রেডি হবো এই বাড়ি যাওয়ার জন্য। তো তারপরে রেডিটা হই, তারপর গোপালকে শোয়াতে হবে, শুয়ে টুয়ে তারপর আমরা বেরাবো। তারপর তোমাদের ব্লগটা কন্টিনিউ করছি। গোপালের শোয়ানো হয়ে গেছে, তো আমরা বেরাই, বেরিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা রেডি হয়ে গেছি আমরা দুজন। ও তো বিফ পরে যাচ্ছে আর আমি নর্মাল, খুব একটা সাজিনি। সেজেছি?
না না।
চলো বেরিয়ে কন্টিনিউ করছি ভিডিওটা। বন্ধুরা আমরা রাস্তায় বেরিয়ে গেছি, যাচ্ছি দুজনে। বন্ধুরা আমরা আমার বাপের বাড়ির সামনে চলে এসেছি, তো চলো। জল কাদা দেখো বন্ধুরা, এখন তাও অল্প জল, আর কিছুদিন পর হাঁটু অবধি জল হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা আমার বাবা কত রকমের গাছ লাগিয়েছে, ভেতরে যেতে পারছি না, বাধা আছে। দেখো কত গাছ লাগিয়েছে ভেতরে, অনেক রকমের গাছ, গোলাপ ফুল।
পেয়ারা, বাতাবি লেবু, আম, এটা লাল আমলকি, সপেতা, এটা মুসুম্বি, আর ওখানে আশফল, তারপর সেই চন্দন কাঠ।
হুম, ড্রাগন ফল গাছ।
আর এটা হ্যাঁ, ড্রাগন ফ্রুট গাছ টবে বসাবো মা। আর এটা লিচু গাছ, এটা লিচু গাছ।
হুম বন্ধুরা আমাদের ঘরে পাখি ককটেল চারটে।
আমার ছোট বোন দেখো পুরো পাগলির মতন সেজে গুজে আছে। যে বোন তো বিয়ে হয়ে গেছে, ও শ্বশুর বাড়িতে রয়েছে এখন। দেখো বন্ধুরা আমাদের গাছে কতগুলো বড় বড়, এটা ছোট ছোট হয়েছে মনে হয় এবারে না?
এবারে গিজরি গিজরি হয়েছে না?
হুম, আর অন্য সময় এক বছর বড় হয় এক বছর ছোট হয় মনে হয়।
হুম, এর থেকে আরো ডবল হয় বড়।
জাম খাচ্ছি।
আর এই সোমবার থেকে এই জিনিসটা প্রায়ই হচ্ছে তো এই ঘরে।
এই বাবার চোখগুলো। তো বন্ধুরা এই সবে ঢুকলাম, এখন বাজে সাড়ে এগারোটা। তো এবার ভিডিওটা এন্ড করলাম এখানেই। তো good night, tata. Like comment share and subscribe করে দিন। তো টাটা, আবার নেক্সট ব্লগে কালকে আসছি।